দেখুন দেশি স্টাইলে রাজস্থানি চিকেনটা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর কালার আর কতটা সুন্দর লাগছে। এইভাবে রান্না করে খেলে কিন্তু মুখের স্বাদই বদলে যাবে। আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখুন, প্রত্যেকটা মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার রান্না করে খাওয়ার, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি রাজস্থানি স্টাইলে একটা চিকেন রেসিপি। আর এই রান্নাটা আমি এমনভাবে করব, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সম্পূর্ণ গোটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করব, কিন্তু কালারটাও যেমন হবে মাংসটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো সেই রান্নার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা চিকেন, বাজার থেকে কেটে এনেছে। তো এইবার আমি এটা ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। এখানে এই যে দেখুন লেগ পিস গুলো নিয়েছি আমি, তো এটা এবার ভালো করে কেটে নিতে হবে। রাজস্থানি স্টাইলে রান্নার জন্য চিকেনগুলো একটু বড় করে করে নেব। এভাবে চিকেনগুলো একটু বড় করে করে নিতে হবে। যে দেখুন, তো এইভাবে সবগুলো কেটে নেব। তো চিকেনটা আমার খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। দেশি রাজস্থানি চিকেনের জন্য আমি এখানে চিকেনটা কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। আর সম্পূর্ণ মশলাগুলো রান্নার জন্য রেডি করে নিয়েছি। আর আজকে চিকেনটা রান্না করব আমি এই হাঁড়িটাতে করে। তো এবার উনুন ধরিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দেব। উনুন ধরিয়ে এই হাঁড়িটা বসিয়ে দিলাম আমি। এবার হাঁড়িতে দেব আমি সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে এই রান্নার জন্য। তেলটা প্রথমে একটু বেশি করে দেব। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার লঙ্কাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, সাহা জিরে, সাহা মরিচ, গোলমরিচ, লং আর ছোট এলাচ, জিরে, দারুচিনি, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জয়িত্রী। এবার সব মশলাগুলো দিয়ে দেব।
দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ফ্রাই করে নেওয়ার জন্য দেব অল্প পরিমাণে লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো মশলাটা আমি খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, এই যে দেখুন এইভাবে করে নিতে হবে। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর ভালো করে ওলট পালট করে নেড়ে চেড়ে দেব। তো চিকেনটা দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেব। এবার ঢাকা তুলে নেব। দেখুন ঢাকা দেওয়ার পর রান্না করে নিয়েছি অনেকক্ষণই আমি, কত সুন্দর হয়েছে। তো এবার আমি আরো কিছু মশলা দেব। এবার দেব আমি আদা বাটা, পুরো আদা বাটাটাই দিয়ে দেবো, পরিমাণ মতো নিয়েছিলাম রান্নার জন্য। আর দেবো 1 চামচ রসুন বাটা। রসুনটা আমি খুব মিহি করে বেটে নিইনি, আধ ভাঙ্গা করে নিয়েছি। আর দেবো টমেটো কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো। আদা রসুন বাটা টমেটো দেওয়ার পর সবকিছু ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দেবো। আজকের রান্নাটা ঢেকে ঢেকেই করতে হবে। আবারও আমি ঢাকা তুলে নেব। এই রান্নাটা কিন্তু উনুনের আঁচটা একদম আস্তে দিয়ে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন আবারও মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে কত সুন্দর রান্না করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার আমি এতে আরো কিছু বাকি মশলা রয়েছে ওগুলোও দিয়ে দেব। আর মশলাটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে। এখানে আমি চিকেন রান্নার জন্য পরিমাণ মতো মশলাগুলো নিয়েছি। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। তো এই মশলাটা এবার দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে রান্না করে নেব।
মশলাটা দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। মশলাগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আবার একটু রান্না করে নিয়েছি। এবার আমি 1 চামচের মতো রসুন বাটা রেখে দিয়েছিলাম, এই রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আজকের এই রান্নাটাতে কিন্তু কোনো রকমের জল দেওয়া যাবে না, এই জলেই রান্না হবে। মাংস থেকে যে জলটা বের হয় সেই জলেই রান্না হবে। আবারও ঢেকে দেব। তো বন্ধুরা, রান্নাটা আমি ঢেকে ঢেকে করে নিয়েছি, রান্না আমার হয়ে গেছে। ঢাকা তুলে দেখে নেব। এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই যে দেখুন, এই রান্নাটা করতে গেলে একটু সময়টা বেশি লাগে, কারণ জল ছাড়াই রান্না হয় আর একটু ঢেকে ঢেকে রান্না করতে হয় উনুনের আঁচটা আস্তে দিয়ে। কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু টেস্টিটা একদমই আলাদা, খেতে ভীষণ ভালো লাগে এইভাবে রান্না করলে। আর দেখুন একটা মাংসও কিন্তু ভেঙে যায়নি বা কিছু হয়নি, কত সুন্দর হয়েছে দেখুন, মাংসগুলো একদম ফুলে উঠেছে। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের মাংসটা আমি হাঁড়িতে করে রান্না করেছি আর কতটা সুন্দর হয়েছে। আজকের রান্নাতে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি, তবুও মাংসগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার এসছে। এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু একদমই স্বাদটা আলাদা হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রান্না করে নামিয়ে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। দেখুন শুধু রান্নাটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার এসছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন। তো সবগুলোই আমি প্লেটে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন দেশি স্টাইলে রাজস্থানি চিকেনটা আমি কিভাবে তৈরি করে নিলাম। এভাবে একবার রান্না করবেন, দেখবেন মুখের স্বাদই বদলে যাবে চিকেনটা খাওয়ার পর, আর বারবার মন চাইবে এভাবে রান্না করে খেতে। আর এই রান্নাটাতে কিন্তু ঝামেলা খুবই কম, তাই আমার অনুরোধ রইল এভাবে একবার রান্না করে খাওয়ার। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।